আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষের উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বর্তমান সময়ে খুবই দামি জাতের মাছের মধ্যে অন্যতম একটি মাছ, মহাশোল মাছের পোনা। এবং এটি হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটি মাছ এবং এগুলো যদি বড় করে আপনারা চাষ করতে পারেন, চাষ করে বড় করতে পারেন, তাহলে এই মাছগুলো ভালো একটি দামে বিক্রি করা যায়। এটি হচ্ছে বাজার হিসাবে এবং বাংলাদেশের মধ্যে যেগুলো হচ্ছে জনপ্রিয় বা শহর লেভেলের বাজার, এই বাজারগুলোতে এই মাছগুলো হচ্ছে কেজি প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা দরে বিক্রি করা যায় এক কেজি মাছ। এবং এই হিসেবে বাংলাদেশের মধ্যে খাবারের মাছ হিসাবে বা আপনারা যে চাষের মাছ হিসাবে এই মাছগুলো হচ্ছে সবচেয়ে দামি মাছ। এবং এটি হচ্ছে আপনার বাৎসরিক সময়ে বাংলাদেশের মধ্যে খুব একটা অ্যাভেলেবেল থাকে না, এক্সপেন্সিভ মাছ। এবং এটি কিন্তু কালের পরিক্রমায় প্রায় বিলুপ্ত প্রজাতির একটি মাছ এটি। তাই আপনারা যদি এই মাছগুলোকে আপনারা প্রসেসিং করে আপনাদের পুকুরের মধ্যে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং পুকুরে নিয়ে চাষাবাদ শুরু করতে পারেন বা পুকুরে রাখতে পারেন অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে, সেক্ষেত্রে আপনারা এক বছরের মধ্যে মাছের ওয়েট আসবে এক থেকে দেড় কেজির এই বা দেড় থেকে দুই কেজি। এটা হচ্ছে খাদ্য মেনটেনের উপর নির্ভর করবে। যদি ভালোভাবে মেনটেন করতে পারেন সেক্ষেত্রে দেড় থেকে দুই কেজির মতো ওয়েট আসবে এবং মাছগুলো আপনার অবশ্যই টেকসই হবে। এবং আমরা অনেকদেরকে অনেক পার্টিদেরকে এই মাছগুলো প্রদান করেছি, তারাও আলহামদুলিল্লাহ ভালো ফলন পেয়েছে মাছগুলো থেকে বা ভালো লেভেলে এই মাছগুলোকে উৎপাদন করতে পেরেছে। এবং আমরা আমাদের নিজস্ব যে পুকুরগুলো আছে পুকুরগুলোতেও ছেড়েছিলাম, আলহামদুলিল্লাহ সাত থেকে আট মাসের মধ্যে প্রায় এক কেজি এক কেজি তিনশো চারশো গ্রামের মতো ওয়েট আসে এসছে। তাই আপনারা অর্ডার করতে পারেন, এই সকল মাছের পোনা অর্ডার করে চাষাবাদ শুরু করতে পারেন। আর অন্যান্য যে রুই জাতীয়, কার্প জাতীয় বা যে কোনো মাছের সাথে আপনারা এটি মিশ্র চাষ করতে পারেন। এই মাছের গুণাগুণটি হচ্ছে এই মাছটি আপনার যে দামের দিক দিয়ে এবং বাংলাদেশের মধ্যে হচ্ছে এই মাছটি এই যে চাহিদা অনুযায়ী এই মাছটি ভালো একটা চাহিদা রয়েছে, কিন্তু সে অনুযায়ী যোগান নেই। তাই আপনারা এই মাছের পোনাগুলোকে চাষাবাদে দিতে পারেন। আর সেই হিসাব অনুযায়ী বা আপনারা চাষের ক্ষেত্রে এই মাছগুলোকে ভালো একটি দামে বিক্রি করতে পারবেন। আর মহাশোল মাছটি হচ্ছে স্বাদের দিক দিয়ে খুবই সুস্বাদু একটি মাছ। এই মাছটি খেতেও খুবই সুস্বাদু হয়। অন্যান্য যে মাছ থাকে তার থেকে মাছের যে আঁশ বা জেনেটিকলি যে গ্রোথটা বা জেনেটিক কারণে এই মাছটি খুবই সুস্বাদু একটি মাছ। তাই আপনারা মহাশোল মাছের পোনা এগুলো চাষ করতে পারেন। আপনারা যদি এই মাছের পোনার শতাংশের হিসাবটা হচ্ছে, আপনারা যদি শতাংশে চাষ করতে চান মাছগুলোকে হচ্ছে আপনারা একক পদ্ধতিতে আপনারা দুইশো থেকে আড়াইশো পিসের মতো মাছ দিতে পারেন। আর যদি মিশ্র পদ্ধতিতে চাষ করতে চান সেক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো পিসের মতো মাছ চাষাবাদে দিতে পারেন। আর যদি মিশ্র অন্যান্য মাছের সাথে মিলিয়ে চাষ করেন সেক্ষেত্রে পঞ্চাশ থেকে আশি পিস, ক্ষেত্র বিশেষে একশো পিসের মতো চাষ করতে পারেন। আমাদের থেকে যদি এই সকল মহাশোল মাছের পোনা অর্ডার করে চাষাবাদ শুরু করতে চান তাহলে আপনারা গুণগত মানসম্পন্ন মতো অরিজিনাল পোনা আমাদের কাছে পেয়ে যাবেন এই মহাশোল মাছের পোনা। এবং আমরা এগুলো প্রদান করতেছি সারা বাংলাদেশ জুড়ে সকল চাষি ভাইদের কাছে। তাই অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে মহাশোল মাছের পোনা ছাড়াও আপনারা যে কোনো ধরনের যে কোনো চাষের মাছের পোনা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ট্যাংরা, গোলসা, পাবদা, তারাবাইম, শিং, মাগুর, কই, তারপরে রুই জাতীয় রুই, কাতল, মৃগেল, কার্পো, ব্রিকেট, সিলভার, পুঁটি, গ্লাস কাপ, পাঙ্গাস, যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো ডেলিভারি ম্যান, পরিবহন, বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে সার্ভিস দিয়ে থাকি। আমাদের মাছের পোনা বাংলাদেশের মধ্যে অনেক বিখ্যাত এবং আমাদের ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলাতে। এবং আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন এই সকল মাছের পোনা। আর ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সাইজ দুই ইঞ্চির কাছাকাছি। আপনারা ক্ষেত্র বিশেষে একটু বড় সাইজের পোনাও পেয়ে যাবেন। এখন আমাদের কাছে এই এই সাইজের পোনাটাই অ্যাভেলেবেল আছে এবং আপনারা যে কোনো টাইমে বা বাৎসরিক সময় আমাদের সাথে যোগাযোগ করবেন বা আগে থেকে প্রি বুকিং দিয়ে রাখতে পারবেন। আমরা আমাদের মাছের প্রোডাকশন হলে আপনাদেরকে প্রদান করবো। তাই বিস্তারিত জানতে টাইটেল বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করুন।